দুধারে জুতি বাঁধলে আমার শুতে অসুবিধা হয়।
শীতে এসে থাক বাবা, ঘুমা, গলা ধরে ঘুমা, গলা ধরে ঘুমা, গলা ধরে ঘুমা, গলা ধরে গলা ধরো।
আজকে তো এই এত দুষ্টু, এত দুষ্টু।
কু ঘুমা, তাইলে ঘুমাও। এ উরবিলান, তাড়াতাড়ি ঘুমা, তাড়াতাড়ি ঘুমা। প্রত্যেক দিন এমন করে কি আর হাসতেই থাকে। এই কি পাগল এইটাই।
মান্না খাইতে ঘুমাইতো না, মায়ের খাইব এরপরে ঘুমাইব। তো তেন্দ্রা মিয়ে গেছে, একদিন একটু সুস্থভাবে ঘুমাইব না, হ্যাক্কার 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 খালি হাই।
এই নিচে দা, তোদের নিচে দা, তুই আমি আর গোপাল নিচে। হুম, বাবা আসবে, ঘুমাও।
ওই
ওদিকে মশা কামড়াবে, ওদিকে এদিক দিয়ে বিছায় শুন দেয়, এটার তলে ইন্দুরাই করে তখন ভালো লাগে। এন্দে ঘুমায়, এন্দে ঘুমায়,
দুই ভাব
এন্দে বিছায় শো।
তাহলে দুধ নে, দুধ নে,
পেট খাই তুই বাসি
তাড়াতাড়ি চলে আয়, দিদি চলে আসবে, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি চলে আয়, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি
ইয়ে ইয়ে ম্যাও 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 ম্যাও
দৌড় দে, তাড়াতাড়ি ঘুমাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই
মশা কুটু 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 করে কামড়া।
ঘুমিয়ে পড়ো তাড়াতাড়ি করে, তাড়াতাড়ি করে সবাই ঘুমিয়ে পড়ো। এই ঘুমা।
হ্যাঁ, দিক দিয়ে বিছায় শুন ওর তলে মশা কামড়ায়।
কি বদমাইশ দেখেছেন?
হুম
অত মধ্যে করছে কি বদমাইশ।
সায়ন, মুনমুন, আসো আসো। এই উরু বিড়াল কই রে?
ওই ওই।
সুত
দাঁড়া দাঁড়া আমি আসছি।
শুননা উনি করতো না।
আহ! ওই ভাই ভাই কইতাছে।
হ্যাঁ কেন কেন এই যে এই যে এই যে এই যে হাক্কা বাক্কা, এই যে হাক্কা বাক্কা হাক্কা বাক্কা।
সায়ন, রাধে রাধে ফ্রেন্ডস, তো সকলে
আচ্ছা এই হাক্কা বাক্কা নামের বাক্কা এক পয়সার আমার হাত গেল
হাই, সরি গো, নাম্বার দেওয়া যাবে না। রাধে রাধে, কেমন আছো বলো?
গেল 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 গেল।
Welcome to live at.
হাক্কা বাক্কা নামের বাক্কা এক পয়সার আমার হাক্কা বাক্কা।
কই যা আইছে সায়ন, বুগারি আইছে, নিয়ে যাবে তোকে, তাড়াতাড়ি তাড়াতাড়ি নিয়ে যাবে, নিয়ে যাবে বুগারি, নিয়ে যাবে
বুবুরি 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 কোথায় রে?
বুগারি, তাড়াতাড়ি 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 উঠ, তাড়াতাড়ি উঠ,
তাড়াতাড়ি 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 ওঠো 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 ওঠো, বোকারি ওঠো বোকারি ওঠো।
তাড়াতাড়ি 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 চলে আয়, চলে আয়, বুগারি আসছে, বুগারি আসছে, তাড়াতাড়ি লুকা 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 লুকা, তাড়াতাড়ি লুকা। গু
জি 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 জি।
এই তুই এনে শুয়ে আছিস, শুয়ে থাক, তুই তুই আবার এনে শুয়ে আছিস কি রে?
ও ঘুমাচ্ছে না তো আমি মায়ের মতো।
মামু করছে।
হুম ঘুমাও, বুগারি আসবে, বুগারি আসিস না, আসিস না, বুগারি বাবা, বুগারি আসছে, বাবারি ভয় লাগছে আমার সঙ্গে, ঘুমা বাবারি বাবারি, আসিস না, আসিস না, মা মা আসছে বুগারি, আমি জানি না, শানকে নিয়ে যাক, নিয়ে যাক বুগারি। ঘুমাবি না তুই? কিরে শান, তুই তো সকালেও ঘুমাসনি? ভালো লাগে কদিনই কই শো শো, বুগারিকে ডেকে নিয়ে আসছে আমি, দাঁড়া। বুগারি, শান ঘুমাচ্ছে না, ওকে নিয়ে যাও, ডাকবো, ডেকে নিয়ে আসছি, দাঁড়া।
ও মা, ওই যাস না, ওই যা।
কেমন চিল্লান চিল্লাই গো।
খুলবে না, খুলবে না।
আমি কি করলাম? যা বলছি, ধর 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 ধর, দেখছো? এই সর,
এরকম করলে কি ঘুমানো যায়? হ্যাঁ, পিঠা খাইব, এরপরে দেখাই ঘুমাইব, এর আগে ঘুমাইব না।
ওই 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 মায়ের তো বকা দিব না। সর সায়ন ওই সর।
তোরা কেমনই করবি দুজনে?
আমি শুয়েছি না। ও ও ও তুমি তো এই জায়গাটা ইয়ে করে তারপর আমার চুলটা নিচে আমার চুলটা দেখে ব্যথা, ওখানে শুয়ে পড়েছে।
ছায়া চল খাটে উঠ। তোর দে তোগুলোকে আমি একদিনও একদিনও শান্তি করে নিতে পারিনি, একটা দিনও না।
বল ম্যামও করে।
ম্যাম।
ঘুমা। আর একটা কথা কবি তোর মেয়ের কান গন করে দেবো। তাড়াতাড়ি করে ঘুমা, ঘুমা। কি মা? হ্যাঁ মারবে, চোখ ঘুমা, চোখ। হুম ঘুমা। চোখ বেড়ে ঘুমিয়ে যাবো। চোখ বন্ধ করো, চোখ বন্ধ না দিতে না দুদু, তাড়াতাড়ি ঘুমাও, চোখ বন্ধ করো। হ্যাঁ বিড়াল আসবে, হ্যাঁ বিড়াল চলে আসবে তাড়াতাড়ি করে। হুম হ্যাঁ বিড়াল আসবে, কোনো কথা হবে না, তাড়াতাড়ি ঘুমাও। হুম বিড়াল আসিস না, চোখ বন্ধ কর।
এই উপরটা শোয়া,
ও ঘুমাবে না।
কোনো কথা কবি নাই, ঠিক ঘুমিয়ে পড়বো। এই কিসে চল ঘুমা,
আমি দেখো দেখি।
ঘুমা, ওদিকে তাকাবা না, তোমার ওদিকে কাজ নেই, তুমি এদিকে ঘুমাও। হুম, এটা তো এই তো ঘুমা, এমনি ঘুমাতে উপরে আর আপনার মাটিতে যাচ্ছে।
এখানে কি সুন্দর হাওয়া লাগছে।
ও এই উপরে উপরে,
দাঁড়া তো, তোকে আজকে কিছু বলি রে। দাঁড়া তোকে, দাঁড়া, তোর আজকে কিছু বলি রে।
আসো এদিক দেশো, এদিক দেশো আয়।
তোর কিছু আজকে বলি রে, দাঁড়া তো তুই, তোর কিছু আজকে বলি।
এই এই তুই কত গেলি? তুই বাড়া,
ও বুঝতে দিচ্ছে না।
তুই বারো, তুই বারো, এই করে দিলাম, তুই বারো, আমি হ্যাঁ ঠিক হয়ে যাব।
আসো আন্দাস, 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 সেটা সেটা
এই তুই কোনো দৃশ্য থাক, কোনো কথা কবি না, সব বুঝাই শুয়ে থাক, অন্য কোনো কথা কবি না। ও
চোখ বুঝো, চোখ বুঝো, চোখ বুঝো। এই বইতাল কম না। কোন কটা কেন, কোন কটা কেন? আইয়ে আইয়ে উবলে আইয়ে, উবলে আইয়ে, বুঝে আইয়ে খা খা করে খা। আইয়ে আইয়ে উবলে আইয়ে আইয়ে উবলে
তোর
নিয়ে যাক তোকে, যা। ওই যে এসছে
তোর কিছু আজকে বলি,
বুঝে
আবটা ঘুমা ঘুমা ঘুমা,
দাঁড়া তো।
না।
খাইছে বাড়ি।
ইস, দাদুর মাথার দিকে পড়ছে গো।
নাতি আমাদের কাটছি।
তোমার রাতে ওদের কাঁদি।
এই এই তুই দুটি ঘুমাই যা, তুই দুটি অনুদা অনুদা উঠদা গিয়ে ঘুমাই।
না যাব না, না যাব না, আমি কেন যাবো?
এদিকে তো সরস্বতী কে রে বলে বাইকে একটু দোলনাতে ঘুম পাড়িয়ে দাও, যাও যা। ওই দেখ এটা একটা কথা মা আবার তার আমি করবো বলে যা ঘুমাচ্ছে না দেখো না, মা বললো একটুখানি দোলনাতে ঘুম পাড়িয়ে দিতে বাইকে যা।
দেখেছো? এই ও মা উঠছে না।
না উঠলে তুই উল্টে এই তিনবার কইছি কিন্তু কথা এবার এবার দোলত তুই খাবি মাইক।
এখানটায় শুয়ে পড়ি।
ওই যে একটু চুপ করে যদি শুয়ে শুয়ে থাকে তাহলে ওই কিন্তু ঘুমিয়ে পড়ে। ব্যাঙ্গাস আবার ব্যাঙ্গাস।
এই এই এই
তুমি যে কও,
এবার কে তুমি বললে?
তুই উঠছিস কেন? তুই তোর লোক ঘুমাইতে আবার আবার তুই উঠছিস কেন? প্রতিদিন প্রতিদিন মাইক খেয়ে ঘুমাইবো, প্রতিদিন মাইক খেয়ে ঘুমাইবো। এই এই রাখ আ রুবা আবার এ হাবিরাল ওকে নিয়ে যা, নিয়ে যা, ওকে নিয়ে যা।
তুমি যে কও, তুমি যে কও তোমার নাতি সঙ্গে মাইরে একাকার করো, চুল মুলটা না মাইনা।
আর তো করলাম যে তুই যা করতাম বাইরে যা পরে তুই ঘুমাইস।
কথা মার গেলে এই কান্ডে তো লগে লগে দুধ দিব নি। দিয়া দাও মাইকে দিয়া তো তোমার মধ্যে দিয়া দাও বলে একটু দোলনাতে একটু ঘুম পাড়া দিত, ঘুমাইতে না ঘুমিয়ে পড়বো না।
ঘুমাতো এবার।
দরজা বন্ধ করে দে।
ঘুম পাড়িয়ে দাও।
তো দাদুকে ঘুম পাড়াইতে বলে ঘুম পাড়াইব। কান তুই দাঁড়া দাঁড়া হাড্ডি।
এই এই আ আ না আইয়ে মেও ইয়ে মেও।
যতক্ষণ মন চাইবে খেলে তারপরে ঘুমাইবো বদমাইশের।
হুম আইয়ে আইয়ে মেও আইয়ে ধরে ধরে ধরে।
আ আ।